আজকে সবসময় আসলে সুযোগ হয় না, কিন্তু আজকে হচ্ছে আপনাদের একটা জিনিস দেখাবো। আপনারা সবসময় বলেন যে ভাই চাইনিজ প্রোডাক্ট অনেক হার্ড হয়, হ্যাঁ অনেক শক্তপোক্ত হয়, কিন্তু আমাদের দেশি যে পণ্যগুলো আছে এগুলো আপনার হার্ড হয় না, হ্যাঁ বা একটু আপনার একটু নর্মাল হয়। তো সেটাই হচ্ছে আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। এখানে হচ্ছে 3 পিস হচ্ছে এসকেবির YAMAHA16 চ্যানেল mixer SKb আছে, আপনার MGP 16X, 16XU, তারপরে XA16। এগুলো হচ্ছে 12 মিলি, চাইনিজটা মূলত 8 মিলি বোর্ড ব্যবহার করে, আর এখানে ব্যবহার করা হয়েছে 12 মিলি বোর্ড আমাদের দেশি চ্যানেল। আর বাকি যা আছে সবই হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, মানে লক, কর্নার, তারপর হচ্ছে রিপিট, তারপর হচ্ছে হ্যান্ডেল, হ্যাঁ বাটারফ্লাই যা আছে, রং সবই হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। আর এখন হচ্ছে আপনাদের দেখাবো যে আপনার মনে করেন যে এটা অনেক সময় নরম হবে কিনা। তো যদি আপনাদের দেখাই যে হ্যাঁ লোকনাথ এটার উপরে দাঁড়াও তো, দেখেন দাঁড়াও, দুই পা দিয়ে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও, মাঝখানে দেখেন, হ্যাঁ একটু হাঁটো, ওটার উপর একটু হাঁটো। যদিও ভাই আসলে ক্ষমা করবেন, কারণ এরকম ভাবে আমি কখনো এসকেবের উপরে আর দাঁড়াও, SKb কখনো এরকম ভাবে পা লাগাই না, কিন্তু আজকে আপনাদের দেখানোর জন্য হচ্ছে পাটা লাগালাম, তার জন্য আমাকে ক্ষমা করবেন। এগুলো হচ্ছে একটা ভালোবাসার জিনিস, তো এগুলোতে হচ্ছে হাত ব্যতীত আর কোনো কিছু লাগানো ঠিক না। তো আমি হচ্ছে আপনাদের দেখার জন্য আজকে এই পাটা দিয়ে পা লাগিয়ে বা দাঁড় করিয়ে হচ্ছে পরীক্ষা করতেছি, তো আমাকে ক্ষমা করবেন। দেখেন এটার উপর হচ্ছে একটু হাঁটো, এখন এটাই থেকে ওটাই যাও। এটা আপনারা যে প্রথমে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার উপরের অংশ আর কি, উপরের ঢাকনাটা, আর যেটা এর মধ্যে SKb রাখা আছে এটা হচ্ছে ছোট পাটটা, হ্যাঁ আর এটা হচ্ছে টোটাল একটা ফুল বক্স, দেখেন টোটাল একটা ফুল বক্স দেখেন। তো এরকম ভাবে হচ্ছে আপনার প্রত্যেকটা কাজ শেষ হওয়ার পরে এরকম ভাবে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে হচ্ছে আপনাদের পাঠিয়ে থাকি। তবে অনেক সময় কাজের ক্ষেত্রে হচ্ছে একটু উনিশ বিশ হয়, হ্যাঁ সেটা হচ্ছে আমি সবসময় বলি যে ভাই হাতের যেহেতু কাজ একটু উনিশ বিশ হবেই, আপনার মেশিনে অনেক সময় ভুল হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে মানুষ, যেহেতু সবগুলো হচ্ছে আমাদের ম্যানুয়ালি করতে হয় কিছু কাজ ব্যতীত। হ্যাঁ বলতে পারেন হচ্ছে 100%-এর মধ্যে হচ্ছে 2% কাজই হচ্ছে মেশিনের, আর বাকি সবগুলাই হচ্ছে আপনার ম্যানুয়াল। মানে কাটিংটা হচ্ছে, কাটিং ফিটিং বলেন এগুলো হচ্ছে আপনার মেশিনের, আর বাকি যে ফিটিংগুলো আছে ফিনিশিং, এক কথায় মেজারিং কিভাবে একটা মাল তৈরি হবে, কতটুকু মেজারিং লাগবে, কতটুকু হাইট লাগবে, কতটুকু পাশে লাগবে, কতটুকু ক্লিয়ার লাগবে, সবকিছু হচ্ছে মাথা দিয়ে চিন্তা করতে হয়। আর এগুলো মূলত করি হচ্ছে আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের ভালোবাসা আছে বলেই হচ্ছে এগুলো করতে পারতেছি, আপনাদের ভালোবাসা না থাকলে এগুলো করতে পারতাম না।
আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে কাজের কোয়ালিটিগুলো কেমন হয়েছে। আর যদি কোনো ভাই মাল পাওয়ার পরে সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই আমাকে কল করবেন। আপনারা কখনোই টেনশন ফ্রি থাকবেন সবসময়। আমি সর্বদাই আপনাদের জন্য আছি। আপনারা যেহেতু আমাকে ভালোবাসেন, আপনাদের জন্য এগুলো করি, তো আপনাদের পাশে থাকাটাই হচ্ছে আমার শ্রেয়। সবসময় আপনাদের পাশে আছি, যে পর্যন্ত হচ্ছে আমার SKb আপনাদের সাথে আছে, সবসময় আমি আপনাদের সাথে আছি। SKb থাক বা না থাক, তাও আমি আপনাদের সাথে আছি। আপনারা একদম টেনশন ফ্রি থাকবেন যে নেয়ার পরে যদি কখনো কোনো সমস্যা মনে হয় বা হয়, আমাকে একটু কল করবেন। আর যতটুকু সম্ভব আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনার দয়া করে সবাই একটু কল করবেন। আপনাদের অনুরোধ করব, আপনারা সবাই একটু কল করবেন, কারণ কাজের ব্যস্ততার জন্য মেসেজের রিপ্লাই দেওয়ার সুযোগ সবসময় হয় না। তো কল করলে হয় কি, আপনার 10 মিনিটের যে কাজগুলা, এটা 2 মিনিটের হচ্ছে হয়ে যায়। আপনারা 10 মিনিট বা 15 মিনিট ধরে যে মেসেজগুলো করবেন বা জানবেন বা জিজ্ঞেস করবেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে দয়া করে একটু কল করবেন, তাহলেই 10 মিনিটের কাজটা 2 মিনিটে শেষ হয়ে যাবে। এতে হচ্ছে আপনাদের মূল্যবান সময়টাও বাঁচবে, আমারও সময়টা বাঁচবে। আর আশা করি হচ্ছে মেসেজের চাইতে হচ্ছে আপনার ফোনে বলায় আপনার বেশি ভালো হবে আর কি, আপনার সঠিকভাবে বোঝাতে পারবো। তো এগুলো হচ্ছে ডেলিভারি হয়ে যাবে, দেখেন। আর কাজের যদি ছোট ছোট অংশ আপনাদের দেখাই, দেখেন এই যে যেমন জয়েন্টগুলা বা লক ফিটিংগুলা, এগুলো হচ্ছে একটু দেখেন আপনারা, এই যে দেখেন। তারপর রঙের ফিনিশিং দেখেন, এগুলো হচ্ছে ফর্মিকা করা না, হ্যাঁ, এগুলো হচ্ছে ডাইরেক্ট বোর্ডে কালো রং করা। যদি সেই ক্ষেত্রে ফর্মিকা দিয়ে নিতে চান, অবশ্যই এগুলোর দাম বাড়বে। আর আপনাদের একটা কথা বলবো যে ভাই, যে কোনো জিনিসের দামের হচ্ছে কম বেশি ভালো, আপনার ওই কম দামে কখনো ভালো জিনিস পাওয়া যায় না। এটা সবসময় আপনারা মাথায় রাখবেন যে কম দামে কখনোই ভালো জিনিস পাওয়া যায় না। যেটার যেরকম দাম সেটার মানটা হচ্ছে একই রকম। আপনার এটা হচ্ছে 4500 টাকা। এখানেও কিন্তু Chinese handle, lock, corner, butterfly সবকিছু ব্যবহার হয়েছে, কিন্তু হচ্ছে ফিটিং, হ্যাঁ, চাইনিজ যে বোর্ডটা ওটা হচ্ছে আমাদের দেশে না থাকার কারণে হচ্ছে আমরা এই বোর্ডটা ব্যবহার করি, কিন্তু ওটার চাইতে এটা হচ্ছে অনেক বেশি মজবুত। আর চাইনিজ যে SKB গুলো, এগুলো হচ্ছে মূলত আপনার 10 থেকে 12 হাজার টাকা দাম। এখন 10 থেকে 12 হাজার টাকার একটা SKB-র সাথে যদি আপনি এই 4500 টাকার SKB-র তুলনা করেন, তাহলে এটা হচ্ছে কোনো যুক্তিসঙ্গত হবে না। কারণ কোথায় হচ্ছে 12,000 টাকা আর কোথায় হচ্ছে 4500 টাকা, ধরেন 10,000 টাকায়, আর কোথায় হচ্ছে 4500 টাকা। সেই ক্ষেত্রে আপনার 6000 টাকায় হচ্ছে একটা SKB-তে কম বেশি। তো 6000 টাকায় SKB-তে কম বেশিতে আপনার কতটুকু ভালো হতে পারে বা কতটুকু খারাপ হতে পারে, এটা আপনারাই হচ্ছে যাচাই বাছাই করে নেবেন। আর আপনাদের পা দিয়ে দেখিয়ে দিলাম যে কতটুকু হাট শক্ত হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন এরকম ভাবে সবসময় আপনাদের পাশে থাকতে পারি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।